বড় মানুষদের মতো দেখছিস তো। মেঝেতে যেতে ভালো লাগে, তাই না? মেঝেটা ঠান্ডা ঠান্ডা খুব ভালো লাগে মেঝেতে যেতে। এই দেখ মামামের ছোটবেলা। ঈদ কি ঠান্ডা, কি আদর খাত্তো, আদর খাত্তো। জলপাইগুড়ি ঢুকে গেছি।
Dictator.
Good morning, tata. কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি? বড় মানুষদের মতো দেখছিস তো, বড় মানুষদের মতো দেখছে। এই রিত, রিত, এ বাবা রে, সব দেখছে কিভাবে।
পড়েছে,
এখন দাঁড়াচ্ছে বারান্দায়।
দাঁড়িয়ে পড়েছে।
ও আবার উঠবে, আরো উঠবে।
হ্যাঁ, আরো উঠবে, আরো উঠবে, ওইটার এইটার ওপরও উঠবে।
ও আচ্ছা, স্নান করে একটু রোদে নিয়ে আসলাম। উফ, রিত এখন মানে তেল মালিশ করতে চায় না একদম, মানে এত ছটফট ছটফট করতে থাকে, খালি হামাগুড়ি দেবে, হ্যাঁ এই করতে থাকে। তো তেল মালিশ করে স্নান করিয়ে, স্নানে আবার এখন বসলে উঠতে চায় না, কান্নাকাটি, ওঠালেই কান্নাকাটি। আবার এই যে চুল মোটামুটি শুকিয়ে গেছে, চুল তো অনেকটাই বড় হয়ে গেছে, চুল শুকিয়ে গেছে। সুন্দর ফুল হয়েছে, রংটা খুব সুন্দর। ধত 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 ধত, এই ধত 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 ধত, আস্তে আস্তে ধত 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 ধত। কত খেলনা, তুমি খেলো না, এখানে থাকবে না। হ্যাঁ এই যে নিচে এখানে চলে যাবে। মেঝেতে যেতে ভালো লাগে, তাই না? মেঝেটা ঠান্ডা ঠান্ডা খুব ভালো লাগে মেঝেতে যেতে। রিতকে এখন খাইয়ে দেবো। এখন দেড়টা বেজে গেছে, পটি করে একটু মেখে গেছে, ওগুলো একটু ধুয়ে দেবো, দিয়ে এই যে খাওয়াবো। কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? এখন তো যে এই যে ব্যালকনিতে যে এখানে রেলিং ধরে দাঁড়িয়ে পড়ে, কেউ সবসময় থাকে ওর পাশে। আর সমস্ত কিছু এই যে ছুঁড়ে ছুঁড়ে দেবে, দিয়ে এরকম করে হামাগুড়ি দেবে। শুনে নিচ্ছ? শুনছো?
আজকে সন্ধ্যাবেলা এই বাড়ি এলাম, আর তো বেশি দিন নেই, কলকাতা ফিরতে হবে। তো আজকে রাতটা এখানে থাকবো, কালকে আবার দিদি ভাইয়ের বাড়ি যাব।
কিরে রিত, কি করছিস? ওরে বাবা রে, ওই যে মুড়ি দিলে এই কাণ্ড করে, মুড়ি একদম ঢাস করে ফেলে দেয়। মুড়ি খায় আবার, হুম, অনেক দিন ধরে মুড়ি একটু একটু করে আবার দেয়, খায়।
বাবা সকাল সন্ধ্যে গান শোনে, হ্যাঁ তো সন্ধ্যেবেলা হরে কৃষ্ণ চালাতেই দেখো নাচ কি রীতের।
ওই যে উকি দিচ্ছে, হুম, পাখিরা উকি দিচ্ছে, রিতকে উকি দিচ্ছে। গুড মর্নিং সবাইকে, আমি তনুশ্রী, আর এই যে ছোট্ট রিত, আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। ও রিত বললাম রাত্রিবেলা করে একদম ঘুমোতে দিচ্ছে না। হ্যাঁ, কালকে নটার সময় ঘুমিয়ে গেছে, মানে সাড়ে আটটা থেকে ঘুম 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 ঘুম, তো এখানে সব তাড়াতাড়ি হয়ে যায়। হ্যাঁ, তো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, নটার সময় ঘুমিয়েছে। হ্যাঁ, তারপরে তারপরে খেতে বসেছি, তাড়াতাড়ি খেয়ে নিতে হয়, কারণ ও উঠে গেলে আবার তো কাঁদতে থাকবে ঘুমের মধ্যে। তারপরে সাড়ে নটার সময় উঠে গেছে, উঠে সেই কান্না, তারপরে সেই খাওয়া টাওয়া ছেড়ে তারপরে আর সেই ব্রেস্ট ফিড করেই যাচ্ছে করেই যাচ্ছে, ছাড়বে না। হ্যাঁ, তারপরে সাড়ে দশটা এগারোটার সময় আবার ভাত খেলাম বাকিটা। আজকে খুব ভালো রোদ্দুর উঠেছে, পাখি দেখাতে নিয়ে আসলাম, আর থাকবে না, এখন নিচে যাবে, এখন ঘুম ঘুম পেয়েছে। ও সকালবেলা উঠে পড়ে, তাই জন্যে হ্যাঁ, তাড়াতাড়ি ঘুম ঘুম পেয়েছে। আজকে দিদি ভাইয়ের সঙ্গে দেখা হবে, আজকে আজকে ভাই জানেও না দিদি ভাইয়ের সঙ্গে দেখা হবে। দিয়াই এসছে, আসবেই বাবা, আমাকে হাত দিয়ে দেখাচ্ছে, আসবেই। উফ কি ঠান্ডা রিত, কি ঠান্ডা, কি আদর খাত্তো, আদর খাত্তো, হুম আদর খাওয়া। চলো চলো, আর বেশিক্ষণ রাখা যাবে না। ওই দেখ কত পাখি, ওই যে ওদিকে, ওই যে উড়ে যাচ্ছে। পাখি দেখতে এক্সপার্ট। হ্যাঁ,
রিতের প্রায় দশ মাস হতেই চললো। হ্যাঁ, হামাগুড়ি তো প্রচণ্ড দেয় এখন, অনেক দিন থেকেই দিচ্ছে। নিচে ছাড়লে না খুব ভালো হয়, ও হামাগুড়ি দিয়ে কি সুন্দর এদিক ওদিক চলে যায়, নিজের মতো খেলতে থাকে। কিন্তু বিছানায় এখন ছাড়তে হচ্ছে শীতের জন্যে, কারণ নিচটা এতটাই ঠান্ডা। আমাদের তো এখানে পাথরে আরও বেশি ঠান্ডা ওঠে, মানে নিচে ছাড়লে ঠান্ডা লেগে যাবে, তো সেই জন্য ছাড়তে পারছি না, উপরে বিছানায় ছাড়তে হয়, তো সেই জন্য একটু বাধা হয়ে যায়। হ্যাঁ, এখানে ওখানে যেতে পারে না, সবসময় আটকাতে হয়। তো এমনি তো হামাগুড়ি দিয়ে দিয়ে ও ধরে ধরে দাঁড়ায়। হ্যাঁ, এই দেয়াল আছে, দেয়াল ধরে ধরে দাঁড়ায়, আবার একটু হাঁটতে থাকে, এরকম করতে থাকে। কিন্তু এই সময়টা না ওদের গ্রোথটা স্লো হয়ে যায়। মানে গরম থাকলে কি সুন্দর ও নিচে বেশ আরামসে হামাগুড়ি দিতে পারতো, খুব ভালো হতো। মায়ের কাছে এলেই না আবদার বেড়ে যায়। তো আমার দুধ সাবু কলা ভীষণ ভালো লাগে, তো মা খুব সুন্দর করে বানিয়ে দিয়েছে।
টাটা, কোথায় যাচ্ছিস? ছাদে যাচ্ছে দাদার সাথে।
রিতকে সকালবেলা রাগি খাইয়েছি, আর দুপুরবেলা খাওয়াবো ওটস। তো ওটসটাকে ভালো করে গরম জলের মধ্যে ফুটিয়ে নিয়েছি, অনেকক্ষণ ধরেই ফুটিয়ে নিই, নিয়ে এটার মধ্যে কলা ভালো করে চটকে নিই, নিয়ে এটাই খাওয়াবো। তো ও তো ভাত খাচ্ছেই না, ও ভাত খেতে ভালোই বাসছে না, তো সেই জন্য ভাতটাকে বন্ধ রেখে ওটসটাই খাওয়াচ্ছি।
রিতকে নিচে ছেড়ে দিতে হবে, নিচে খেলবে, ওপরে থাকবে না। হাই রিত, কোথায় যাচ্ছিস? আর খালি পাথরে চলে যাবে। আয় আয়, এদিকে আয়, এদিকে আয়। আর দেখতে পাচ্ছে না, আরও আসবে না। শোন শোন, শোন না একটা কথা শোন, ধর তো ধর তো ধর তো ধর তো ধর তো বাবা, তুই কার্পেট থেকে কি তোর মানে কার্পেটের জায়গা হচ্ছে না, ওইখানে যেয়ে ও বসে থাকবে। আর এসো এদিকে এসো, চলে এসো চলে এসো এদিকে এসো। আজকে স্নান ওভাবে ভালোভাবে করাইনি, মাথায় মা ভালো করে জল দিয়ে দিল ওর, আর গা স্পঞ্জ করে দিলাম। কী করবো এত ঠান্ডা। এই রিত রিত, হ্যাঁ সব ওইভাবেই ছুঁড়ে ছুঁড়ে ফেলে দে, খালি ছুঁড়ে ছুঁড়ে ফেলার স্বভাব হয়েছে, ছুঁড়ে ছুঁড়ে ফেলবে আর হামাগুড়ি দেবে। ফেলিস না, দেখ দিচ্ছি।
দিদিভাইরা ফোন করেছিল, ওরা নিতে আসছে আমাদেরকে। তো রিত ঘুমোচ্ছে, এই সুযোগে আমি তাড়াতাড়ি খেয়ে রেডি হয়ে নেব।
আটটা চুয়াল্লিশ বাজে, জলপাইগুড়ি ঢুকে গেছি। ঢুকেই রাজেশ দা বলছে কিছু খেয়ে যাবে।
বদমাশ, এখান থেকে টিভি দেখা।
এই দেখো, এই যে ও নিয়ে দাঁড়িয়ে আছে এখানে, এই যে খাওয়া দাওয়া করে যাব। না স্যুপ ওই তো রোল বললে ওই স্যালাড, স্যালাড খাবো। হুম, একটা স্যালাড, চিকেন স্যালাড।
দেখো ওই যে ওখানে চিকেন রাখা
হ্যাঁ কি স্যুপ? চিকেন স্যুপ মানে
করে দেয়, এটা এভাবে দিয়েছে, এটা মিক্স করে খেতে হয়।
হ্যাঁ এই তো, হ্যাঁ হ্যাঁ একটা চিকেন স্যালাড।
জলপাইগুড়িতে ভীষণ ঠান্ডা, শিলিগুড়িতেও ঠান্ডা, কিন্তু জলপাইগুড়িতে বেশি ঠান্ডা। রিত এসে তো ঘুমিয়ে পড়েছে, এখন একটা বাজতে চললো। হ্যাঁ, আজকে অনেক দিন পর আবার তিনজনে মিলে বসে খুব গল্প করছিলাম। রাজেশ দাও শুয়ে পড়েছে, আমরা তিনজনে মিলে বসে খুব গল্প আনন্দ খুব হলো। হ্যাঁ, রিত তো মানে কি বলবো, রিত ঘুমালে একটু পরপর তো উঠতে থাকে, এখানে এসে আবার দেখছি কি সুন্দর ঘুমাচ্ছে, এখনও ওঠেনি। তো অনেকটাই দেরি হয়ে গেছে, এবারে আমরা শুতে যাচ্ছি। শুলেই তো ঘুমিয়ে যাবো, কারণ আজকে খুব আনন্দ হয়েছে, একটু ঘুরতে ঘুরতে আসছিলাম, এই হয়ে গেল। এরপর তো কলকাতায় চলে যাবো, হুম, তারপরে ভিডিও কলে দেখা হবে, তারপর আবার আসবো, হুম, আবার আসলে দেখা হবে।
Good morning. এই যে সকাল সকাল উঠে একদম মিমির সাথে খেলা শুরু। হ্যাঁ উঠেই বলছে বাইরে বাইরে যাবে, এরম করে যাবে। কি মজা একদম। আর মিশন তো চলে গেল, হ্যাঁ যাবে কাঁদছে। চলো খাওয়া রেডি হয়ে গেছে, চলো চলো। হুম, খুব খেলা হয়েছে। রাগিটা করে নিয়েছি, এই যে আপেল গ্রেট করে দিয়েছি, এটা খাইয়ে দিই। কি ব্যাপার, দিদি ভাইয়ের সাথে এখন খুব আদর হচ্ছে। এই খালি নাক খেয়ে নেয়, খালি দিদি ভাইয়ের নাক খেয়ে নেয়, সবার নাক খেয়ে নেয়। মামাম ব্রেকফাস্ট বানিয়েছে, এই যে চাউমিন। হুম, দিদিভাইও নিচ্ছে, আমাদেরকে আগে দিল। চলো খাই আগে। রিতের খাওয়া দাওয়া হয়ে গেছে, রিতের ঘুম পেয়ে গেছে, এই যে ঘুম পাড়িয়ে দেবো, খেয়ে নি ফট করে। দিদিভাই বলছে না খেয়ে নে, তারপরে ঘুমাবে।
ও খাবে।
আমাদের এখন কমলা পার্টি হবে।
এই যে এটা আমার আর মিমির কমলা, এটা ভাইয়ের কমলা ছুলে ছুলে দিচ্ছে,
এই যে এই যে ছুলে দিয়েছি, এরকমভাবে খায়। এই যে রিত ঘুম থেকে উঠে গেছে, এখন আমরা ছাদে যাচ্ছি। আজকে রোদ্দুর উঠেছে, সকালবেলা কুয়াশা একদম, এখন রোদ্দুর উঠে গেছে, দেখছি খুব আনন্দ। এখন দেখো না খুব আনন্দ। চলো চলো, এই যে খুব আনন্দ, দেখো না দেখো না মুখই চেঞ্জ হয়েছে।
এই দাঁড়া, দাঁড়া, দাঁড়া,
এই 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 খুব রোদ্দুর, কিছুই দেখতে পাচ্ছি না রে। যে অল্প অল্প করে খায়। হুম, তুই খা।
রায় দিদিভাইয়ের কালকে ডান্স প্রোগ্রাম আছে, সেই জন্যই মেনলি আসা জলপাইগুড়িতে। হ্যাঁ, তো শুনবেই না, আসতেই হবে। রায় দিদিভাই তো বারবার বলেছে ভাইকে থাকতেই হবে, ডান্সও দেখাবে। রিহার্সাল তো কয়েকদিন ধরে বেশ ভালোই হচ্ছে, আজকে আমাদেরকে দেখাবে ও কী কী করবে ডান্স। রিতকে দুপুরবেলা ওটস কলাটাই দিয়ে দিলাম, আর দিদিভাই বানিয়েছিল ছোটো মাছের চচ্চড়ি আর আর মাছের ঝাল, আর স্যালাড তো ছিলই, খুব ভালো বানিয়েছিল।
ও মোয়া খাচ্ছে আর হাঁ করে তাকিয়ে আছে, দেখেই যাচ্ছে দেখেই যাচ্ছে। ও মুগ্ধ হয়ে দেখছে। যারা আজকাল ওর সামনে খাওয়াই যায় না, খালি তাকিয়ে থাকে।
এই যে মিমি কি করছে, মালপোয়া ভাজছে, কি সুন্দর ফুলছে, সবগুলো খুব সুন্দর ফুলছে। তাও গোল কড়াই হলে বলছিস একদম খুব সুন্দর।
না না, হাতাটা গোল লাগবে, হাতাটা গোল না তো আমার।
ও আচ্ছা, হাতাটা গোল লাগবে, খুব সুন্দর হয়েছে। এই যে এদিকে ভর্তি।
দাও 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 দাও
দিদি ভাই একেবারে বাবু হয়ে বসে গেছে, বসে বসে মালপোয়া খাচ্ছে, মালপোয়া খাওয়ার পোকা। দিদিভাই ভালোই বানিয়েছে, দারুণ বানিয়েছে। খেলছে দুজনে, খেলো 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 খেলো, এখন সব ছুঁড়ে ছুঁড়ে দেয়, দিয়ে এরকম করে খেলে।
দাও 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 দাও।
ভিডিও করছে তো তাই আর খেলছে। ওই যে কি বলে রে ও আবার দিচ্ছে দিচ্ছে। হ্যাঁ এরকম খেলে তো, খুব খেলে। আজকে অবধি তো রিহার্সাল চললো। হ্যাঁ আজকে আমার যাওয়ার কথা ছিল, কিন্তু এত ঠান্ডা না আর যাইনি। হ্যাঁ কী রে, এই দেখ এই দেখো আরেকজনকে দেখো কি হয়েছে, তুইও নাচবি?
কালকে আমাদের প্রোগ্রাম আছে নাচের।
হ্যাঁ তো তোর সব প্র্যাকটিস হলো?
হ্যাঁ হয়েছে।
এমনি তো ওখানে হয়ে গেছে। হ্যাঁ এই দেখ ভাই তো একদম দেখেই যাচ্ছে।
হ্যাঁ,
হুম, তো কি কি আছে?
আমাদের একটা নাচ নাচের নাম ওই যে তাল গাছ, আরেকটা হচ্ছে গণেশ বন্দনা, আরেকটা হচ্ছে এমনি তাল, মানে ওই যে ওই তালগুলো তালগুলো তিনটে।
হুম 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 আচ্ছা আচ্ছা, তিনটের ওপর ডান্স আছে তো তোর?
আমাদের আজকে ওই যে ওই আর্ট গ্যালারিতে হচ্ছে নাচ করেছিল, ওখানে হচ্ছে মানে প্রথমে যখন তাল গাছ ডাকবে তখনই আমাদের প্রথমে তাল হবে, তারপরে তাল গাছ হবে, এটাই আর কি, এরকমই বোধ হয়।
হুম আচ্ছা আচ্ছা,
আর এমনিও করতে পারে তাল এরকম এরকম
হুম হুম, তাহলে তালগুলো করে ফেল।
তাল।
দেখ কি বলবো আর।
তাল তাল আমাদের পাঁচটা পাঁচটা আছে।
হ্যাঁ
তাল গাছের গানের মধ্যেই ওই তালটা আছে, ওর জন্য ওই তালটা আর আমাদের হবে না, বাকি চারটে তাল হবে টোটাল, চারটে, সরি চারটে,
আচ্ছা, এই এই, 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 এই। দেখো।
চারটে তাল হবে, চারটে আমাদের তাল হবে।
হুম
আমি চারটে করে দেখাচ্ছি।
আচ্ছা করো।
প্রথমটা হচ্ছে তা তা the তা তা the, তিক ধা দিক দিক the, তিক ধা দিক দিক the, তিক ধা দিক দিক the তা the, তিক ধা দিক দিক the তা the, তিক ধা দিক দিক the তা ধা থেকে ধিন ধা ধা ধিন ধিন ধা না থেকে তিন না থেকে ধিন ধিন ধা ধা থেকে ধিন ধা ধা ধিন ধিন ধা না থেকে তিন না থেকে ধিন ধিন ধা তা তা the তা তা the, তিক ধা দিক দিক the, তিক ধা দিক দিক the, তিক ধা দিক দিক the তা the, তিক ধা দিক দিক the তা the, তিক ধা দিক দিক the তা ধা থেকে ধিন ধা ধা ধিন ধিন ধা
ও করছে,
ভাইও করছে,
না থেকে তিন না থেকে ধিন ধিন ধা ধা থেকে ধিন ধা ধা ধিন ধিন ধা না থেকে তিন না থেকে ধিন ধিন ধা তিক ধা তিক ধা দিক দিক the, তিক ধা দিক দিক the, তিক ধা। এটা হচ্ছে হরিণের ডাক, এটা হরিণের ডাক যেটা করছি।
দেখেছিস করছে। হুম আচ্ছা হুম হুম হুম
তিক ধা দিক দিক the, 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 তিক ধা দিক দিক the তা the, তিক ধা দিক দিক the তা the, তিক ধা দিক দিক the তা ধা থেকে ধিন ধা ধা ধিন ধিন ধা না না থেকে ধিন না থেকে ধিন ধিন ধা ধা থেকে ধিন ধা ধা ধিন ধিন ধা না থেকে তিন না থেকে ধিন ধিন ধা তিক ধা তিক ধা দিক দিক the, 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 তিক ধা দিক দিক the তা the, তিক ধা দিক দিক the তা the, তিক ধা দিক দিক the তা ধা থেকে ধিন ধা ধা ধিন ধিন ধা না থেকে তিন না থেকে ধিন ধিন ধা ধা থেকে ধিন ধা ধা ধিন ধিন ধা না থেকে ধিন না থেকে ধিন ধিন ধা ধিন না ধিন না তা থেই থেই তৎ আ থেই থেই তৎ ধিন না ধিন না তা থেই থেই তৎ আ থেই থেই তৎ তা থেই থেই তৎ আ থেই থেই তৎ তা তা থেই থেই তৎ আ থেই থেই তৎ তা তা থেই থেই তৎ আ থেই থেই তৎ ধা থেকে ধিন ধা ধা ধিন ধিন ধা না থেকে ধিন না থেকে ধিন ধিন ধা ধা থেকে ধিন ধা ধা ধিন ধিন ধা না থেকে ধিন না থেকে ধিন ধিন ধা ধিন না ধিন না তা থেই থেই তৎ আ থেই থেই তৎ ধিন না ধিন না তা থেই থেই তৎ আ থেই থেই তৎ তা থেই থেই তৎ আ থেই থেই তৎ তা তা থেই থেই তৎ আ থেই থেই তৎ তা তা থেই থেই তৎ আ থেই থেই তৎ ধা থেকে ধিন ধা ধা
ওরে
হ্যাঁ, তখন ভাই দিদিভাইয়ের সঙ্গে ভালোই তাল মেলাচ্ছিল।
ধিন ধিন ধা না থেকে ধিন না থেকে ধিন ধিন ধা ধা থেকে ধিন ধা ধা ধিন ধিন ধা না থেকে ধিন না থেকে ধিন ধিন ধা।
তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আরেকটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।